হারিকেন্সকে হারিকেন ধরিয়ে দিল মেলবোর্ন। মেলবোর্নের কাছে হেরে বসে আছে রিশাদের হারিকেন্স। তবে রিশাদ আজকে আলো ছড়িয়েছে। প্রথম দুই ওভারে দুইটা উইকেটের সাফল্য, তবে তৃতীয় ওভারটা রিশাদের জন্য একেবারেই ভালো ছিল না। ওই ওভারে মার্ক স্টোনিস একের পর এক ছক্কা বাউন্ডারিতে 20টা রান খরচ করেছে। রিশাদ প্রথম ওভার করতে এসে 4 রান খরচায় নিয়েছেন একটা উইকেট। দ্বিতীয় ওভারে এসে আবারও প্রথম দুইটা বল ডটের পরে কিন্তু আর একটা উইকেট লুফে নিয়েছে, ক্লার্ককে ফিরিয়েছেন, যদিও ওই ওভারে খরচ করেছেন 10। দুই ওভারে রিশাদ যখন 13 রান দিয়ে দুইটা উইকেট নেয় তখন অবশ্যই আস্থার প্রতিদানটা দিয়েছে রিশাদ। দলের ক্যাপ্টেন তাকে সাহস করে পরবর্তী ওভারটা করানোর জন্য আসে, সেখানে আসলে বিপত্তি ঘটে। একের পর এক চার ছক্কার ফুলঝুরি হয়েছে রিশাদের বলে। তবে রিশাদ যে দুটো উইকেট পেয়েছে কার্যকরী, সেই দুইটা উইকেটই পড়েছে আজকে মেলবোর্নের। এরপরে আর কোনো উইকেট কিন্তু কোনো বলারই নিতে পারেনি। ক্রিস জর্ডান 3 ওভারে খরচ করেছেন 41, তাতেই কিন্তু জয়ের যে সম্ভাবনা তা দুমড়ে মুচড়ে গিয়েছে রিশাদের দলের। অপরদিকে মেলবোর্ন তারা কিন্তু আউটস্ট্যান্ডিং খেলেছে। 159 রানের লক্ষ্যমাত্রা তারা করতে নেমে মাত্র 16 ওভারে 8টা উইকেট হাতে রেখে ম্যাচ জয়লাভ করে নিয়েছে। মার্ক স্টোনিস 31 বলে 62 রানের ঝড়ো ইনিংসে শেষ হয়ে যায় খেলা। অপর প্রান্তে থাকা ক্যাল অ্যাওয়ে 27 বলে করেছেন 41। অপরদিকে হোবার্টের ম্যাকডারমট 52 বলে করেছেন 69, টিম ডেভিড 31 বলে 31। এছাড়া বলা কওয়ার মতো আর কেউ কিন্তু রানটা পায়নি। 158 রানের এই পুঁজিটা রিশাদের দলের জন্য খুব একটা আশানুরূপ ছিল না। তার উপরে হোবার্টের বলাররা আজকে আশানুরূপ আলো ছড়াতে পারেনি শুধু রিশাদ ছাড়া। রিশাদের হোবার্ট দুই ম্যাচে এক জয় এক পরাজয় নিয়ে আছে পয়েন্টস টেবিলের পঞ্চম স্থানে। বাকি ম্যাচগুলো কতটুকু স্বাচ্ছন্দ্য মতো খেলতে পারে সেটা এখন দেখার বিষয়।